হ্যালো এভরিওয়ান, সকলে জানাই গুড মর্নিং। তো আজকে চলে এলাম আবার অনেক দিন পর নিউ একটা ব্লগ নিয়ে। নতুন বছর শুরু হয়ে গেছে, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 2 তারিখ 2026। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের বাড়িতে এত লোকজন দেখে বুঝতে পারছো যে কোনো কিছু প্রোগ্রাম আছে। তো দেখো কি প্রোগ্রাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার 9 মাসের সাত ভাত শ্বশুরবাড়ি থেকে দিচ্ছে, তো সেই কারণে দেখো সকলে এসছে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে মা, একজন কাকুমণি সকলে মিলে রান্না করছে। আর এই যে এখন বাজছে দুপুর 1:30। তো এই যে আমার ননদ আর এটা একটা দিদি, তো সকলে মিলে আমার খাবার জায়গাটা সাজিয়ে নিচ্ছে। কেমন সাজানো হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সকাল থেকে সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ সকলেই খুব ব্যস্ত ছিল রান্না বান্না সাজানো নিয়ে। আর এটা আমাদের একটা কাকিমণি, ও সাজিয়ে দিচ্ছে। আর এখানটাতে আমার ভাই আর তোমাদের দাদা ভাই মিলে সাজালো। তো দেখো খুব তোড়জোড়ভাবে সাজানো চলছে, তোমরা দেখতে থাকো।
হয়ে গেল অনেক কিছু আইডিয়া করতে হচ্ছে।
এখনও কমপ্লিট হয়নি, কারণ অনেক আইটেম রয়েছে, অনেক কিছু আয়োজন করা হয়েছে।
ইডলিটাও আছে।
তো সে কারণে সকলে মিলে ধীরে সুস্থে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো সব সাজানো কমপ্লিট হয়ে গেছে, আমিও বসে পড়েছি সাত ভাত খাবার জন্য। তো নিয়ম বটে একজনকে কোলে বসিয়ে খাওয়াতে হয় দই চিড়া। তো দেখো ফার্স্টে আমি খাইয়ে দিচ্ছি।
মিষ্টিটা খাই দাও,
ইয়ে করবি, শাঁখ বাজানো সব আওয়াজ করবি।
ভিডিও। বাস, আর তুমি আমরা যত মন খাওয়া বসে বসে এ খাই দিয়ে খাবে ইয়ে
না, খাওয়াবে তো সবাই। কি খাবে?
পায়েস
খাওয়াবে ও তো শাশুড়ি। হ্যাঁ, সবাই খাই তো, কি আছে?
পর সবাই আমাকে এক এক করে খাইয়ে দেবে পায়েস। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
চিরা খাওয়াবে কি পায়েস খাওয়াবে? হ্যাঁ,
আর ফার্স্টে আমার শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে আমাকে দই চিড়া, তারপর খাবে পায়েস।
না, ও অনেক উপাসে আছে না।
আর বাকি পুরো ব্লগটার সাথে থেকো তোমরা, তোমাদের ভালো লাগবে।
চিড়েটা কমই খাবো,
চিড়েটা একটু মুখে রাখো, কারণ কি
লেগ করে খাবার।
আর তোমরা সকলে আশীর্বাদ করবে যাকে পৃথিবীতে নিয়ে আসতে চলেছি সে যেন সুস্থভাবে ভালোভাবে এই পৃথিবীতে আসতে পারে।
ওর খাওয়ার এনার্জিটাই চলে যাবে।
হ্যাঁ,
তোমরা সকলেই তাকে আশীর্বাদ করো আর
একটু ঠেকে ঠেকে দিচ্ছে, খাওয়া উঁচু হয়ে যাবে।
পায়েসটা পায়েসটা দাও।
অনেক অনেক ভালোবাসা দিও।
পায়েস।
দিদার ফোনটা হবে না?
জোর কলা ভিডিও আসছে, কোনো ভিডিওটা ঠিকই নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাম্বার ডায়াল করে ভিডিও কল লাগা।
আগে খাবে চিড়ে খা।
কোনটা
কি জানি না,
বলবে
হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে পায়েসটা? কেমন হয়েছে বৌদি? টেস্ট হয়েছে তো?
তো পায়েসটা বানিয়েছিলাম আমি।
সত্যিই নতুন নাম্বার না?
বড়দা কেশরটা খাই দেন।
কার নাম্বারটা? কার? দিদার?
খাওয়ান খাওয়ান।
দিদার নাম্বার এটা কি হবে?
হ্যাঁ, ওইটা স্পেশাল এসছে।
ভিডিও কল হবে তো? ওটা স্পেশাল এসেছে, শুধু পায়েসের কেশরটা।
ঠিক আছে, কেশরটা হ্যাঁ। দেখা এদিকে।
আরে খাওয়ানো কম, ফটো পোজিং বেশি।
এই ছোট বসো।
হয় নাই।
ফটো তোলার জায়গা নাই এখানে।
আরেকবার দাও।
ক্যামেরাম্যানে দেখ বাবা। এই যে দাদু।
খাওয়ানো না।
খাবে, ও খাওয়া হয়ে যায়।
নে।
করেছে, করেছে, করেছে।
মুখটা লাল হয়ে গেল, এমনি সাইড থেকে দাও।
আরে একটু ঠেকাও না শুধু।
বাস, এদিকে তাকাও। ঠিক আছে।
হ্যাঁ, বাটিটা ধরো, ঝোলটা পড়বে।
আমি রে। ঠিক আছে।
এটা এই সাইড থেকে একটা তুললো, ওই সাইড থেকে ঠিক আছে।
নিচে।
সবাইকার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। মাঝে ভাইরা কিছু ভিডিও করতে ভুলে গেছে, তো সবাইটা শেয়ার করতে পারলাম না। তো এরপর আমি খাওয়া দাওয়া শুরু করছি। দেখো সব কিছু দিয়ে একটু একটু করে খেতে হয় বললো। তো চলো আমি খেয়ে নিই।
কি বললে, এটা ফাটে নাকি?
জমলে পরে ছেলে হয় আর ফাটলে পরে মেয়ে হয়, এগুলো কথার কথা। আমার জমাই থাকে সবসময় কি এই যে প্রমাণ বলে যে ফেটে গেলে পরে।
তো ওইদিকে আমার খাওয়া দাওয়া চলছে, আর এখানেও পাড়ার কিছু ভাইপো ভাইজিদিকে নেমন্তন্ন করা হয়েছিল, তো তাদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ভাইরা সব এসেছিলো, তো তারাও খাচ্ছে। সকলে মিলে একসাথে খেতে বসে গেছি।
না, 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 তাদের না, এইটি খেয়ে নে। এই হাতেটা খা।
এ ভাত দিবি? চাউল কে নিবি? চাউল? আরে
তো খাবার দিয়েছে যেগুলো আমার একার দ্বারাই খাওয়া সম্ভব নয়, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আমার সাথে খেতে বসে যাও। ও আমার সাথে খেতে বসে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমরা একসাথে খেয়ে নিই, তারপর আবার আসছি। আমারও খাওয়া কমপ্লিট, বাচ্চাদেরও কমপ্লিট। এরপর বাকি সকলে খেতে বসে পড়েছে। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমার ননদ ইয়ার্কি করছে পায়েসের হাঁড়িটা নিয়ে। সত্যি আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করে কাটলো। তো এরা সকলে মিলে ইয়ার্কি করছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। আর সবাইকে বলছি আবারও যে হ্যাপি নিউ ইয়ার 2026, আর সকলে আশীর্বাদ করবে। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। আবারও বলছি, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Tata, bye.